আসসালামু আলাইকুম। বাঁশের খাঁচা রশিদুল ভাই চ্যালেঞ্জের পক্ষ থেকে আবারও নতুন একটা লেয়ার মুরগির ভিডিও বাঁশের খাঁচার আমরা আপনাদেরকে দেখাবো আজকে। যারা এরকম করে বাঁশের খাঁচা বানিয়ে নিয়ে লেয়ার লাল কিংবা সাদা মুরগি পালতে চান, তারা আমাদের স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে কল করলে আমাদের মিস্ত্রি ভাই রশিদুল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আর ভিডিওটা দেখার শেষে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশাপাশি ভিউ দিয়ে দেবেন যাতে আমরা এর থেকে পরবর্তী ভিডিওগুলো খুব সুন্দর করে আপনাদেরকে দেখাইতে পারি।
একটু আস্তে আস্তে খালি ওই মাথা একটু আগিয়ে।
এখানে দেখতে পাচ্ছেন সাদা লেয়ার মুরগি, সাদা লেয়ার মুরগি খুব সুন্দর ডিম পারে। আবার মুরগিগুলো বাঁশের খাঁচার মধ্যে খুব সুন্দর আদার খাচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাছাড়াও যারা আমাদের সাথে ফোনে কথা বলতে পারবে, যারা এরকম করে বাঁশের খাঁচা বানিয়ে নিয়ে লেয়ার মুরগি পালতে চান, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা খুব নিখুঁতভাবে এই কাজগুলো করিয়ে দেই। যদি ভিডিওগুলো ভালো নাও হয় তারপরেও আপনারা আমাদের চ্যালেঞ্জে থাকবেন, আমরা আপনাদেরকে সেবা দেব। আর আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, ভিউ দিয়ে দেবেন। আমরা আপনাদেরকে সেবা দেব। বাঁশের খাঁচা এর থেকে ভালো মানের বাঁশের খাঁচা বানিয়ে দিতে পারবো। যারা লেয়ার মুরগি খাঁচা দেখেননি কিংবা বানিয়ে নিতে চাচ্ছেন তারাও বানিয়ে নিতে পারবেন, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। খুব অল্প খরচের মধ্যে আমাদের এই লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করা হয়। এখানে দেখেন খুব সুন্দর পাইপের মধ্যে মুরগি আদার খাচ্ছে, একবারেই A to Z সবগুলো মুরগি আদার খাচ্ছে। এবং যে আজকের ভিডিওটা দেখাচ্ছি, আমরা তো প্রথম ফার্স্টেই বলছি যে এটা হচ্ছে সাদা মুরগি, সাদা মুরগি ডিম পাচ্ছে এবং সাদা মুরগির সাদা ডিম দেখাই যাচ্ছে। আর আপনাদের যে
হ্যাঁ
খামার আছে চাইলে আপনারা এরকম করে সাদা লেয়ার পালতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
সাদা লেয়ারের প্রতি আগ্রহীও থাকবেন সবাই। এবং সাদা বুলেটের একটু মান কম হলেও ডিমটা কিন্তু খুব বেশি পারে।
দূর দূরান্তের ভাই।